করতেছে, এই কারণে একটু এটা কেটে গিয়েছিল। যাই হোক, তো আবার আসলাম। তো আবার গজলটা নতুন করে পরিবেশন করতেছি প্রথম থেকে। আশা করি সকলের কাছে ভালো লাগবে। হ্যাঁ, আমার এখানে একটু নেটে প্রবলেম, তো আমার আওয়াজটা সুন্দরভাবে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কাইন্ডলি আমাকে জানালে আমার জন্য ভালো হতো।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমি প্রথমেই বলেছি গজলটা এখন বর্তমানে যে একটা ট্রেন্ডিং এর মধ্যে আছে গজলটা, যে নবীজির নাচ যে ট্রেন্ডিং এ উঠতে উঠতে গজলটা এটা এখন এমন একটা ট্রেন্ডিং উঠে গেছে, এটা সকলের মানে এই গজলটা বললে শরীরের পশমগুলা শরীরের পশমগুলা দাঁড়িয়ে যায় গজলটা বললে, এমন একটা গজল এটা। গজলটা যেমন শুনতে ভাল লাগে তেমন বলতেও মানে তেমন একটা আনন্দ কাজ করে, ভালো লাগা কাজ করে গজলটার প্রতি। মানে এত সুন্দর নবীজির নাত, নবীজির নাত শরীফ পড়লে আমাদের নবীজির নাত যদি আমরা এশকে রাসূল নিয়ে আমরা শুনি, অথবা আমরা যদি নবীজির নাতটাকে এশকে রাসূল নিয়া, হব্বে রাসূল নিয়া আমি যদি নবীজির নাতরা পরিবেশন করি, ওই নাতরা শুন বলতে যেরকম ভাল লাগে শুনতে ওই রকম ভাল লাগে, শুনতো এর থেকে আরো ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু নবীজির নাত আমার কাছে অত্যন্ত ভালো লাগে। এবং বিশেষ করে এখন যেটা ট্রেন্ডিংয়ে আছে এই নাতটা আমি বেশিরভাগই শুনি, আমার কাছে অনেক ভালো লাগে নাতটা।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, চমকাবো সবজে গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠি আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠি আসবে আমার গায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
যারা লাইভটি দেখছেন সকলকে জানাই অত্যন্ত ধন্যবাদ। আর কারো যদি কোনো রকম গজল বা ইসলামী সঙ্গীত বা নবীজির নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে মনে হয় কমেন্ট করবেন, যদি পারি, যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আর সকলে আমার ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশ থেকে দেখছেন আশরাফ হাসান ভাই, আপনাকে অত্যন্ত ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আপনার যদি কোনো রকম ইসলামী সঙ্গীত অথবা নাতে রাসূল বা হামদে বারি তাআলা কোনটা শুনতে মনে চাই কমেন্ট করবেন, পারি ইনশাল্লাহ আপনাকে শোনানোর চেষ্টা করব। নবীজির নাত শুনলে শুনলে ভালো লাগে। নবীজির নাত, হুব্বে রাসূল, নবীজির মহাব্বত নিয়া যদি কেউ নবীজির নাতগুলা শুনে, আমি মনে করি সে যত মানে সে কাফের হোক, সে কাফের হলো তার এই যে শরীরের রুমগুলো আছে না, রুমগুলো তার দাঁড়িয়ে যাবে। নবীজির নাতে রাসূল শুনলে শুনলে ভালো লাগে, শুধু মানে শুধু শুনতেই মনে চাই। নবীজির নাতে রাসূল হচ্ছে এরকম, সে কাফের হলো, সে যদি নবীজির মহাব্বত যদি কারো ভিতরে থাকে, নবীজির মহাব্বত নিয়া কেউ যদি নাতে রাসূল শুনে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলবো ওই ব্যক্তিটা নবীজির খাঁটি আশেক হবে। নবীজির মোহাব্বত দিয়া, নবীজির মোহাব্বত নিয়ে যদি আপনি যদি নাতে রাসূল শুনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে নাতে রাসূল শুনলে যে কতটুকু ভিতরে তৃপ্তি আসে। একমাত্র আশেকরা ছাড়া নবীজির নাতে রাসূল শুনলে যে অন্তর কলেজা ঠান্ডা হয়, অন্তর ঠান্ডা হয়, আশেকরা ছাড়া এটা বোঝে না।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা।
আরেকটা গজল যে কাজীর রবীন্দ্রনাথ ঠাকুর না কাজী নজরুল যেন লিখেছিল গজলটি, অনেক অত্যন্ত সুন্দর একটি গজলটা আমার কাছে অনেক ভাল লাগে। ওই দিন দেখলাম ওই আশিক হুজুরও গাইতেছে গজলটা, মানে অত্যন্ত ভাল লাগে।
আমি যদি আরব হতাম মদিনারি পথ, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথে মোর হেঁটে যেতে নূর নবী হযরত, আমি যদি আরব হতাম মদিনারি পথ, আমি যদি আরব হতাম মদিনারি পথ।
হাসান ভাই কি করেন জিজ্ঞেস করেছেন। আপনাদের সামনে বসে আপনাদেরকে নাতে রাসূল হামদে বারি তাআলা ইসলামী সঙ্গীত শোনানোর চেষ্টা করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন।
কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া এতিম রূপে আসলেন ধরা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তো মা হাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে, নবী রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে, বকরি চরাইতেন জঙ্গলা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তো মা I go নবীজি, কোন সাধনে পাইব
সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেলে নতুন নতুন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়ার চেষ্টা করব। সকলে পাশে থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, এমডি সিয়াম দিলে আসবে, এমডি সিয়াম মিয়া দিলে আসবে, একটা ফেসবুক পেজ আছে। সকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করছি। সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা লাইভে ছিলেন, যুক্ত ছিলেন, অনেক যারা ছিলেন, সকলকে অত্যন্ত ধন্যবাদ সকলে পাশে থাকার জন্য। এবং আমার ফেসবুক পেজটি ফেসবুক পেজটির কথা বলি, ফেসবুক পেজটি আপনারা সকলে প্রত্যেকদিন এটার মধ্যে রেগুলার নতুন নতুন নাচ সবগুলাই শর্ট শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। সকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন নতুন নতুন নাত পাওয়ার জন্য, হামদে বারি তাআলা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামী সঙ্গীত গুলো পাওয়ার জন্য, নতুন নতুনগুলো পাওয়ার জন্য সকলে ফেসবুক পেজটি ফলো করবে। ফেসবুক পেজটির নাম হচ্ছে এমডি সিয়াম, এমডি সিয়াম মিয়া দিলে ইংরেজিতে সবগুলো বড় হাতের অক্ষর বড় হাতের অক্ষর হবে, এগুলো দিয়ে আপনারা সকলে পেজটিকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘ আয়ু, সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করে আমার লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।